আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি কালকে বুডারটা তৈরি করে ফেলছি, অনেক বড় করে একটা বুডার তৈরি করেছি যে আমার পাখিগুলোকে এখানে রাখার জন্য। এই যে আমার পাখিগুলো বুডারে আজকে সকালে দিয়ে দিয়েছি এবং এখানে ভিতরে খাবারের আছে দুইটা ডিঙ্কার এবং পানির আছে একটা, আর উপর দিয়ে একটা এসিটিসি লাইট দিয়েছি যাতে সবসময় ঘরটা বুডারটা আলোকিত থাকে। তাপের দরকার নেই, কারণ পাখিগুলো এখনও বিশ বিশ দিন আজকে বয়স চলে পাখিগুলার, এই কারণে পাখিগুলার আর কোনো তাপের প্রয়োজন নেই। এই কারণে আমি শুধু একটা এসিডিসি লাইট দিয়েছি যাতে কারেন্ট চলে গেলেও এটাতে মানে আলোটা থাকে, এই কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই সাইড দিয়ে পুরো প্লাস্টিক মেরে দিয়েছি যাতে কিছু ভিতরে না ঢুকতে পারে, এবং এই যে দেখতে পাচ্ছেন নেট মেরে দিয়েছি, আর উপরে দিয়ে এরকম কয়টা যে সি আমরা ইয়ে বলি আর কি, লাঠি বলি, লাঠি শুয়ে দিয়ে উপরে দিই এই যে কাপড়, তারপরে নেট, নেট আমরা নেট দিয়ে উপরে দিয়ে ডেকে দিই যে সময় আমরা এখান থেকে চলে যাই। এখন খাবার দিতে এসেছি এই কারণে আর ভিডিওটা করতেছি, এই এই কারণে এগুলো সব সরিয়ে ফেলছি আপনাদেরকে দেখানোর জন্য সুন্দর মতো। পাখিগুলো আগে যে বুডারের ভিতর ছিল, যে মেশিন থেকে বের হওয়ার পর আমি যে বুডারের ভিতর রেখেছি ওখানে যায় জায়গায় কম, এই কারণে পাখিগুলো ওখানে মানে অনেক কষ্ট হয়ে গেছে। এই কারণে কি ধরেন খাবার খেতে পারছিল না, কয়েকটা পাখি ছোটো রয়ে গেছে আমার এখানে, কয়েকটা পাখি আবার অনেকটাই বড় হয়ে গেছে। এটাই সমস্যা আমি বুঝতে পেরেছি। আর আমার এখানে জায়গার একটু সংকট, এই কারণে আমি এখন একটা জায়গা সিলেক্ট করেছি। এই যে এই যে এই জায়গাটা একটা একটা রুম রুম সিলেক্ট করছি এবং এই জায়গাটায় আমি এই যে এটা লম্বায় আছে বারো ফুট আর এভাবে আছে ধরেন সাড়ে তিন ফুট এরকম আর কি। এটা আমি নিজের হাতে কালকে তৈরি করছি এবং এটার ভিতর সবগুলো পাখি এখন এখানে রাখছি। দেখেন অনেকটাই জায়গা, সবগুলো পাখি থাকলেও তারপরে অনেকটাই জায়গা থাকবে এখানে। আর সবগুলো পাখি মানে আলো বাতাস পাবে, সহজেই বড় হবে। আর পাখিগুলোর বয়স আজকে বিশ দিন চলতেছে, বিশ দিন অনেকটাই বড় হয়েছে। আসলে আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু আমি নতুন হিসাবে তেমন একটা বুঝি না এই সম্পর্কে বা জানিও না, এই কারণে পাখিগুলো মানে এরকম যাক যায় যেরকম আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে এই পাখিটা কত ছোট, আর এই যে এই পাখিটা কত বড় দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কতটাই বড়। খালি টিপ দিবি। এখন আমি পাখিগুলোকে খাবার দিব। এই যে এটা হচ্ছে নারিশ কোম্পানির যে লেয়ার লেয়ার যে খাবারগুলো হয়, যে লেয়ার লেয়ার খাবার, এগুলো এখন আমি পাখিগুলোকে দেবো। এদিকে আসো, এই যে এই যে এদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন দ্বিতীয় ডিঙ্কারেও খাবার দিয়ে দিব। দেখেন সবগুলো পাখি ওইদিকে চলে গেছে, সবগুলো পাখি ওইদিকে চলে গেছে প্রথমে ওইটাতে খাবার দেওয়ার কারণে। এখন আমি এটাতে দিচ্ছি, দেখেন এখানে মাত্র পাঁচটা পাখি এসেছে, যে এই ডিঙ্কারে মাত্র পাঁচটা পাখি, সবগুলো ওইদিকে চলে গেছে। এখন যদি আমি হাত দিয়ে এগুলোকে একটু ইয়ে করে দিই তাহলে সবগুলো আবার আস্তে আস্তে ওইদিকে চলে যাবে।
এই যে সবগুলো এখন খাবার খাচ্ছে, খাবার দিয়ে দিয়েছে। আর পানির ডিঙ্কারে পানি আছে। এই যে এই ডিঙ্কারে অল্প কয়টা পাখি এসছে, আর সবগুলো হয়েছে এখানে, কারণ প্রথমে আমি এখানে খাবার দিয়েছি এই কারণে এখানে। আর আমি সবসময় ডিঙ্কারগুলো পুরোপুরি রাখি না খাবার, এতে পাখিগুলো যে পাখিগুলো তো এখনও ছোটো, এই ডিঙ্কারের উপর উঠে যায় পাখিগুলো। এই যে এই দেখতে পাচ্ছেন, এই একটা পাখি ডিঙ্কারের ভিতর এরকম পা দিয়ে সবগুলো খাবারকে মানে নষ্ট করে ফেলবে। এই কারণে আমি সবসময় খাবার দিয়ে রাখি না, যে সময় ওদের খাওয়ার সময় হয় আমি এসে নিজে এরকম দিয়ে দিয়ে দিই আর কি খাবারগুলো। এই যে এখানে আরও কয়েকটি এসেছে। এই যে আমার সবচেয়ে পছন্দের পাখি হচ্ছে এই যে এগুলা, এই যে এই যে এই সাদা কালো, এই যে সাদা কালো পাখি। এটা পাঁচটার মতো খুঁটছিল, এখন চারটার মতো আছে এখানে, বেশি নাই। একটা মারা গেছিলো আর কি। তো আমার খামারের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।